এই শহরের ট্রেন আর মেট্রো শুধু রাস্তায় চলে না, কখনো কখনো সোজা বিল্ডিং এর ভেতর দিয়েও চলে যায়। বাসার জানালা খুললে দেখা যাবে পাশ দিয়ে চলে যাচ্ছে ট্রেন, আবার দেখা যাবে কখনো কখনো ব্রিজের ওপর দিয়ে উড়ে যাচ্ছে প্লেন। আর কোথাও কোথাও বিল্ডিং এর ছাদে বানানো হয়েছে পেট্রোল পাম্প। আর একটা দারুণ ব্যাপার হলো এখানকার মনোরেল দূর থেকে দেখতে শুয়োপোকার মতো লাগে, কিন্তু ভেতরে বসলে মনে হয় যেন রোলার কোস্টারে চড়েছেন। কখনো উঁচুতে, কখনো নিচে, আবার হঠাৎ বিল্ডিং এর মাঝ দিয়ে চলে যায়। শহরের রাস্তাগুলো একেবারে ভিডিও গেমের মতো, কোথাও পাক খাচ্ছে, কোথাও ঘুরপাক খাচ্ছে, যেন শহরটা নিজেই একটা অ্যামিউজমেন্ট পার্ক। এই শহরে যেন মাটি বলতে কিছু নেই, আপনার মনে হতে পারে নিচতলায় নেমে গেছেন, কিন্তু ঠিক তখনই দেখা যাবে আর একটা সিঁড়ি নেমে যাচ্ছে আরো নিচের দিকে। এটাই চীনের অবিশ্বাস্য শহর চংছিং, যাকে অনেকে বলে ৮D সিটি, কারণ শহরটা যেন আটটা ভিন্ন ভিন্ন দিক নিয়ে তৈরি। এ শহরে বাস স্টপগুলো অদ্ভুত, সবগুলো বাঁকানো আকৃতির, যেন আর্কিটেক্টরা প্রতিটা ডিজাইন করে আলাদা একটা গল্প বলতে চেয়েছেন। চারদিকে সিঁড়ির এত জঞ্জাল যে এখানে হাঁটলেই হয়ে যাবে ফ্রি এক্সারসাইজ। রাতে আবার চংছিং হয়ে ওঠে আলোকময় স্বপ্নরাজ্য। হাজার হাজার ড্রোন আকাশে একসাথে উড়ে নানা রঙের আলো দিয়ে বানিয়ে ফেলে অসাধারণ শো। সেটা দেখে মনে হয় যেন পুরো শহরটাই একটা সিনেমার দৃশ্য। চংছিং শুধু একটা শহর নয়, এটা এমন এক অভিজ্ঞতা যা আপনাকে শহুরে জীবনের একেবারে নতুন স্বাদ এনে দেবে, যেখানে প্রতিটা কোণে লুকিয়ে আছে চমক আর রোমাঞ্চ।